নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ সিড দানা, যেটাকে আমরা সানফ্লাওয়ার প্রত্যেকেই চিনি যারা আমরা পাখি পালন করি, এক্সোটিক বার্ড, সানফ্লাওয়ার সিডের গুরুত্ব এবং উপকারিতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, একটা শর্ট ভিডিও, বাট পুরো ভিডিওটা দেখুন, এখানে ফুল নলেজ আপনারা পেয়ে যাবেন। মাথায় রাখবেন কিছু, মানে এখানে এর ডিসঅ্যাডভান্টেজটাও বলে রাখি। সিড মিক্স আপনি যতই ব্যালেন্স করুন না কেন, সফট ফুড পাখিকে অতি অবশ্যই দেবেন, যাতে তার স্কিন ভালো থাকে, ওভারঅল নিউট্রিশনটা ব্যালেন্স হয়। সিড মিক্সেও ব্যালেন্স থাকে, মানে সিডেও ব্যালেন্স থাকে। সেটাই আমি আজকে ডিসকাস করছি যে সানফ্লাওয়ার সিডের দু রকম সানফ্লাওয়ার সিড হয়, একটা হচ্ছে হোয়াইট সানফ্লাওয়ার সিড, একটা হচ্ছে black sunflower seed. White sunflower seed ধীরে ধীরে মার্কেটে অ্যাভেলেবল হতে চলেছে। আমি যেখান থেকে কিনি সেখান থেকে পেয়েছি। আমি আজকে ফেসবুকেও একটা রিল বানিয়েছি, সেখানে আমি দেখানোর চেষ্টা করেছি, একটা ছোটো ক্লিপ। আপনারা রিওকে অনেকেই চেনেন, ছোটো সানফোন থেকে আমার ছোটোবেলা থেকেই বড় হয়েছে আমার কাছে, তাকে দিচ্ছি, সে খাচ্ছে। দেখুন সানফ্লাওয়ার বাই the way বলে রাখি, দশমীর পর থেকে আমার ফোন 8336927759 অ্যাভেলেবেল থাকবে। আপনারা যেরকম হোয়াটসঅ্যাপ করতেন করতে পারেন। আর পুজোর পরে, লক্ষ্মী পুজোর পর থেকে ভি প্লাস অ্যাভেলেবেল হবে, আপনারা নিতে পারেন। তবে এবার চেষ্টা করছি একটু নতুন কনসেপ্টে, উন্নত তো ভি প্লাস আছেই, মানে যেটা আপগ্রেডেশন, বাট ব্যাপারটা হচ্ছে যে আমি এতদিন আপনারা বটলে ইউজ করেছেন, আমি পাউচে আনার চেষ্টা করছি। তবে অনলাইন আবার বলছি, অনলাইনে আমি বেশি এটাকে করবো না, যারা অফলাইনে এসে নিয়ে যাবে নিয়ে যাবে, কারণ এখন একটা দুটো পৌঁছয়নি অথচ ছাড়া আছে, তারা ফেসবুকে মেসেজ করছে কবে পাবো, শেষ হয়ে গেছে। এই হেডেকটা আমি আর নিতে পারছি না, কারণ যতদিন ফুল পাখির সঙ্গে ছিলাম, কিন্তু এখন টোটাল পাখির সঙ্গে, মানে পাখির ভিডিও আপনারা পাচ্ছেন, দেখেছেন যারা ফেসবুক থেকে ফলো করেন, ডেলি আমি আমার লেখা পোস্ট করি যাতে আপনাদেরও নলেজ বাড়ে এবং আপনারা আপনাদের সেট আপকে ডেভেলপ করতে পারেন। বাট ব্যাপারটা হচ্ছে যে এই পেলাম না, আর কতদিন আসবে, এই জায়গা থেকে বেরোতে চাইছি। তো সেই জন্য অফলাইন থাকবে, এসে নিয়ে যান, লক্ষ্মী পুজোর পর থেকে আপনারা পেয়ে যাবেন। সানফ্লাওয়ার সিড দু রকম হয়, ব্ল্যাক সানফ্লাওয়ার সিড তো আমরা পাখিকে দিয়ে থাকি, বদ্রিও কিন্তু মাথায় রাখবেন সানফ্লাওয়ার সিড খায় যদি তার হ্যাবিট থাকে। এই হ্যাবিটগুলো ছোটবেলা থেকে করা উচিত। সানফ্লাওয়ার ব্ল্যাকের মধ্যে আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে এরকম এইরকম একটা পানের টাইপের, যেটা আপনারা কনুর বা গ্রে প্যারট, এরা যারা সানফ্লাওয়ার সিড খায় তাদের দিতে পারেন সানকনুর থেকে। এমনি ছোট সিডগুলো আপনি বদ্রি, লাভবার্ড, ককাটেল এবং নর্মাল যারা কনুর আছে তাদের আমরা দিতে পারি। সানফ্লাওয়ার সিডের আপনি গুঁড়ো করে ডাস্ট করে আপনি ফিঞ্চেস জাবাকেও কিন্তু অল্প মাত্রায় দিতে পারেন। কিন্তু বেনিফিট হচ্ছে সানফ্লাওয়ার সিডের মধ্যে মানে কালোটার মধ্যে মানে ফ্যাটটা বেশি থাকে, ফ্যাটি, যাতে ধরুন ফ্যাটটা বেশি লাগে বেশি মাত্রা, তবে একটা পার্সেন্টেজ, এরকম নয় যে এক মুঠো দিয়ে দিলাম, তার একটা পার্সেন্টেজ আছে, যেটা দেখুন আমি ডেসক্রিপশন বক্স ভালো করে চেক করুন, যেখানে আমি বিস্তারিতভাবে লিখেও দিয়েছি। এটা আমার একটা বড় টেকনিক, যেটা আমি বলছি সেটা আমি লিখছি, যে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সব কিছু তার ভিডিওতে এত তাহলে বিরাট ভিডিও বিরাট বড় হয়ে যাবে। তো যাই হোক, যেটা মেন টপিক জায়গায় আসি, যেখানে magnesium, potassium, calcium, vitamin B কমপ্লেক্সের সব এই দুটো মিশিয়েই বলছি, আপনারা মানে যে লেখাটা আমি লিখেছি সেখান থেকে পার্থক্যটা বুঝে যাবেন যে ব্ল্যাক সানফ্লাওয়ার সিডে কি আছে আর হোয়াইট সানফ্লাওয়ার সিডে কি আছে। এটা কোনো মেইন যে পার্থক্য, ব্ল্যাক সানফ্লাওয়ার সিডে আপনি অয়েল কন্টেন্ট মানে ফ্যাট কন্টেন্ট একটু বেশি পাচ্ছেন, low fat content white sunflower সিডে থাকবে, কিন্তু খাওয়ানো উচিত। এতে বাচ্চার গ্রোথ, বাচ্চার মর্টালিটিও কিন্তু ব্যালেন্স হয়। সেই জন্য ব্রিডিং, নন ব্রিডিং এনি সিজনে আপনার কিন্তু সানফ্লাওয়ার সিড আমরা ইউজ করতে পারি। সিড মিক্স মেন হচ্ছে, দেখুন সানফ্লাওয়ার সিড তো আপনি অনেকে, আমি আমার কাছে যখন ফোন আসে তখন শুনি আমার পাখি তো শুধু সানফ্লাওয়ার খায়, কনুর তাকে ছোট। দেখুন আমি আমার কনুরের পাখির ডায়েট আপনাদের একদিন ফেসবুক রিলে শেয়ার করব, যেখানে কাগনিদানা, ক্যানারি, মিলেট, বাজরা, মাইলো, ধান, জব, ওটস, সানফ্লাওয়ার, কুসুম, সব কিছু রয়েছে এবং তারা সব কিছু খায়। মেন হচ্ছে যে ব্রিডার, যে ব্রিডারের ঘরে প্র্যাকটিস করছে তাকে কি, এরকম নয় যে পাখি দানা খাবে শুধু সান খাবে, কুসুম খাবে না, বা কুসুম খাবে ক্যানারি খাবে না, সমস্ত কিছুটারই দরকার আছে তার একটা সঠিক মাত্রায়। সেই মাত্রাটা যেদিন আমরা শিখে যাব বা আমরা পালন করতে লাগবো, আমাদেরও ঘরে আমাদের পাখি, যেমন আমার ঘরে আমার পাখি যথেষ্ট সুস্থ, তার পেছনে মেডিসিন মানে আমি যখন ধরুন হোমিওপ্যাথিক দিই বা এ দিই, আমি নিজের থেকে দিই, রিকোয়ারমেন্ট থাকে না দেওয়ার জন্য, যে নিডেড নয় যে আমাকে দিতেই হবে, বাট আমার ইচ্ছে আমি দিলাম একটুখানি, ধরুন কিরম বলবো, আলফা আলফা টনিক দিলাম, একটু কালিফস দিয়ে দিলাম, বাট তারা বি হ্যাপি, তারা একের সঙ্গে একে খেলে খুলে বেড়াচ্ছে। এরকম কোনো পাখি আমার সেটা পেশে দেখবেন না চুপচাপ থুপ মেরে বসে আছে স্ট্যাচুর মতো। তার মানে তার ডায়েট ঠিক রেখেছি, তাকে প্রপার রেস্ট প্রোভাইড করছি, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মাস্ট, এবং জল সঠিক মাত্রায় বদলানো, সঠিক সময় বদলানো। যদি এই বেসিক নিয়মগুলো আমরা বারবার বলছি আমি শিখে যাই না, আপনার সেট আপের যে আজকের যা সিনারিও মানে দৃশ্য, সেটা কিন্তু বদলে যাবে। সেই জন্য সানফ্লাওয়ার সিড আপনি নিশ্চয়ই দিন ব্রিডিং টাইমে। White sunflower seed vitamin B complex আছে, ক্যালসিয়াম রয়েছে, অনেক কিছু রয়েছে যেটা একটা ব্রিডিং সিজনে পাখিকে দিলে তার সহায়তা করে, সাহায্য করে। আবার যখন বাচ্চা হয়ে গেল তখন অল্প মাত্রায় দিলে বাচ্চার গ্রোথ এবং এই সমস্ত ব্যাপারে বাচ্চার ডেভেলপমেন্ট, কারণ যেখানে ভিটামিন বি কমপ্লেক্স সেখানে ডেভেলপমেন্ট মাস্ট।
কিন্তু মাথায় আবার রাখবেন, আমি মিডলে আবার বলছি যে এর বেনিফিট যার নাম বলে শুধু যে সানফ্লাওয়ার সিড খাইয়ে যাব তা নয়, প্রপার একটা সিড মিক্স বানাতে শিখুন। আর তার সঙ্গে সঙ্গে এদিকে হচ্ছে সফট ফুড কিন্তু মাস্ট। সফট ফুড ছাড়া কিন্তু কোনো মতেই কোনো পাখি ডেভেলপ, মানে আপনি খাওয়াবেন তার রেজাল্ট বেনিফিট পাবেন না, কারণ এটা একটা ড্রাই ফুড, সিড মিক্স হচ্ছে ড্রাই ফুড। সফট ফুডের মধ্যে যেহেতু ওয়াটার কন্টেন্ট আছে, স্কিন ভালো থাকে, ফেদার ভালো থাকে, বডি ডিহাইড্রেশন থেকে রিহাইড্রেট থাকে অলওয়েজ, মানে হাইড্রেট থাকে, ডিহাইড্রেশন হয় না। বিশেষ করে গরমকালে, বর্ষাকালে যে হিউমিডিটি টেম্পারেচারে প্রবলেম হয়, সেই সময় ডিহাইড্রেশনের একটা বড় প্রবলেম থাকে, ফলে সফট ফুড মাস্ট। কিন্তু সানফ্লাওয়ার একটা গুরুত্বপূর্ণ মানে সিড মিক্স নয়, সিড, যেখানে আমরা যদি প্রপার আদার সিড মিক্সের সঙ্গে ব্যালেন্স করে দিই, তাহলে কিন্তু আমাদের পাখি খুব সুন্দর, সবল এবং ভালো থাকবে। এবং তাদের যে যে প্রবলেমগুলো হয়, যে যে নিউট্রিশন এই সিডগুলোর মধ্যে আছে, আমি আবার বলছি কিন্তু দেখুন, সানফ্লাওয়ার সিড মার্কেট থেকে কিনে আনলেন, কিনে আনার পর এক মুঠো দিয়ে দিলাম তা নয়, কিন্তু তাকে যে পাখি যতটা রিকোয়ারমেন্ট তাকে আমরা সেই রকমভাবে ব্যালেন্স করতে হবে। যদি ব্যালেন্স করতে পারেন তাহলে আপনার পাখি সুন্দর সবল জীবনযাপন করবে, আর আপনারও মেডিসিন কস্ট ধীরে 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 কমতে থাকবে। কারণ আমরা যতটা সম্ভব মেডিসিনের ওপর ডিপেন্ড হয়ে পড়েছি, মেডিসিন দিয়ে আমরা ব্রিড করাচ্ছি, ততটা যদি আমরা খাদ্য, পাখিকে রেস্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তার সঙ্গে সঙ্গে জল বদলানোর দিকে মন দিই বা ফোকাস করি, বা সাউন্ড থেরাপি আর একটা জিনিস রয়েছে, সেইগুলোর জন্য আমরা যখন যেটা কস্টিং জিরো, তাহলে জিরো মানে দেখুন খাবার কিনতে তো আপনাকে হবে। আমরা বলছি যে দেখুন পাখি যা খায় আমরাও তাই মোটামুটি খাই। আমি এ বলছি না যে আমরা দুধ খাই পাখিকেও দুধ খাওয়ান, তা না, ভেজিটেবলস বা এগ ফুড বা চিকেন ফুড বা ফিশকে বয়েল করে, এইগুলো কিন্তু আমরাও খাই ওরাও খায়। মানে আমরা খাই মানে হচ্ছে আমি বয়েল মাছ খেতে বলছি না, মানে আমিও খাই না, আমরা যেরকম মানে কুকিং করে খাই সেরকম তো ওদের না, ওদের একটু হলুদ দিয়ে বা অল্প এক দু ফোঁটা তেল দিয়ে, সর্ষের তেল নয়, রিফাইন তেল দিয়ে যদি বয়েল করে দিই তাহলেও লাভ হবে। সানফ্লাওয়ার সিডে এই অয়েলটা পেয়ে যাচ্ছে, যেহেতু সানফ্লাওয়ার, আমরা সানফ্লাওয়ার অয়েল খাই, সেটা এই সিড থেকেই তৈরি হয় কিন্তু। তো এই সিডটাই যখন আমরা পাখিকে দিই, তার শরীরের অয়েল কন্টেন্ট, ভিটামিন ই ব্রিডিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভিটামিন, তার সঙ্গে calcium, magnesium, potassium, vitamin B complex, এই সমস্ত জিনিসটা ব্যালেন্স হতে থাকে। তো চলুন আমি টোটাল ডিটেল করলাম, ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখান থেকে আরও ফুল ডিটেলস পেয়ে যাবেন, কত পার্সেন্টেজ ইউজ করা দরকার না করা দরকার সমস্ত কিছু। ভালো থাকুন, ভালো করে পুজো কাটান। দশমীর পর থেকে হোয়াটসঅ্যাপে একে অপরের সঙ্গে দেখা হবে বা কথা হবে। নমস্কার।